হচ্ছে সারা বাংলাদেশে ফ্রি। এটা কিনবেন, কেনার পর টেনশন আমার, আপনার হাতে প্রোডাক্ট পৌঁছানোর পরে হাতে প্রোডাক্ট পাইছেন, তারপর আপনার টাকা দিবেন, তারপর মাল নিয়ে যাবেন। আর অগ্রিম দশ পার্সেন্ট পেমেন্ট করতে হবে, ব্যাটারির দাম যাই আসে টেন পার্সেন্ট পেমেন্ট করতে হবে, তাহলে আমরা ব্যাটারিটা পাঠিয়ে দেবো। তার অরিজিনাল পল, পল কে চিনবে না, পলের ছবিতে পলের ছবি থাকবে না, মানে অরিজিনাল পল। এটা হচ্ছে পল পাওয়ার প্লাস। এই পলের ব্যাটারি হচ্ছে সিংসাং এর অরিজিনালটা, এটা দেখতেই পাচ্ছেন। এই ক্যামেরা ব্যাটারি আপনারা কোথায় পাবেন? একমাত্র ডালি মোটরসে পেয়ে যাবেন। এই যে ক্যামেরা। এখন আমাদের প্রোডাক্ট হচ্ছে power plus, Elong, king power, H power, premium gold. এই এক একটা ব্যাটারি আমরা দেখাবো হচ্ছে আজকে সেল। অনেক ভাই আছে সেল চিনে না, ভাই সেল কি? এক কথা, পাউডার চালাচ্ছেন মানে বডি দশ বছর টিকছে, পানি চালাচ্ছেন মানে বডি পাঁচ বছর টিকছে। তারপর রিক্সা, যারা রিক্সা চালায় এদের ভাইদের জন্য এই ব্যাটারি গুলা। এটা হচ্ছে পঁচানব্বই উঠায়, কেউ সত্তর উঠায়, কেউ তিরিশ উঠায়, কেউ উঠায় একশো বিশ। আর অনেক ভাই যেহেতু দূর থেকে নিবেন, পাঁচের নিচে নামে আসলে আমরা চেঞ্জ করে দেবো। আর আপনার পাঁচের নিচে নামলি হয়েছে। আর আমার এটাও ছিয়াত্তর কেজি, এটাও ছিয়াত্তর কেজি, এটাও ছিয়াত্তর কেজি, ছিয়াত্তর কেজি ওজনের তিনটা মাল, তিনটা তিন কোয়ালিটি দাম। চাইনিজ প্লাটিকেট লাগানো, এটা হচ্ছে অরিজিনাল ডিজেডিসি, এই যে চাইনিজ ছবি, অরিজিনাল ডিজেডিসি। এই ব্যাটারিটা যারা রিক্সা চালায় এরকম কোনো ব্যক্তি নাই এই ব্যাটারিটা চিনে না। বিক্রি করতে পারবেন ষোলো থেকে আঠারো হাজার টাকা। তাহলে আপনার পুরান ব্যাটারিটা আপনার বারো হাজার টাকা ড্যামেজ দিলে আপনার একটা নতুন রেড সেট পেয়ে যাবেন। আমরা পুরানটাও কিনি, কালকে দামটা কমে কমে গেল বা কালকে দামটা বাড়তেও পারে। এটা হচ্ছে পাউডার ব্যাটারি, এর দামটা বেশিরভাগ আপ ডাউন করে। আমরা আগে শুধু পানিরটাই বিক্রি করতাম, দিয়ে এখন পাউডারটাও পেয়ে যাবেন original D J D C battery, star dot original company battery পেয়ে যাবেন। তারপর হচ্ছে রয়্যাল গোল্ড, রয়্যাল ক্রাউনের দুই মাস গ্যারান্টি রিপ্লেসমেন্ট। যদি মিটারে আপনি জিরো পাঁচের নিচে নামে আসলো সব চেঞ্জ। আজকে কয়েকটা ব্যাটারি কালেকশন দেখাবো, যেই ব্যাটারি নিয়ে কাস্টমার ভাইরা অনেক প্রতারিত হচ্ছেন, বা আমাদের কাছে অরিজিনাল কয়েকটা ব্যাটারি পেয়ে যাবেন। এবং কি আট থেকে দশটা কোম্পানির ব্যাটারি। আমি এককভাবে কোনো একটা কোম্পানির ব্যাটারি বিক্রি করি না। কেন? হয়তো এককভাবে একটা কোম্পানির ব্যাটারি বিক্রি করলে ওই কোম্পানিটা ফল্ট করলো, তখন কাস্টমার সাথে আমি ফল্ট। তার জন্য আমরা ভ্যারাইটিস মিলিয়ে বিক্রি করি। প্রায় আট থেকে দশটা মডেল আছে আমাদের কাছে। কিং পাওয়ার ইজি বাইক আছে, মিশুক আছে, পাওয়ার প্লাস ইজি বাইক আছে, মিশুক আছে, এস পাওয়ার ইজি বাইক আছে, মিশুক আছে, ইলং ইজি বাইক আছে, মিশুক আছে। এরপরে আপনার এটা হচ্ছে camera system battery premier gold, এটাও ইজি বাইক আছে, এটাও মিশুক আছে। এবং সবচেয়ে একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে এই যে আমাদের ব্যাটারিতে বর্তমানে ক্যামেরা দিয়েছে একটা ব্যাটারিতে, এই একটা কোম্পানি সেম ব্যাটারিতে ক্যামেরা দেওয়ার কারণে এক হাত করে পার ব্যাটারিতে বেশি হাই রেঞ্জের ব্যাটারি, এই একটা দামি ব্যাটারি। তারপর কিং পাওয়ারটা আছে, দামিটা আছে, কম দামিটা আছে, মিশুকও আছে, ইজি বাইক আছে, সব ধরনের ব্যাটারি পেয়ে যাবেন আমাদের কাছে। আর আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা এখন সারা বাংলাদেশের সেকেন্ড অবস্থানে অবস্থান করছি ব্যাটারি ভালো বিক্রি করার ক্ষেত্রে।
ব্যাটারির ক্ষেত্রে ভালো বিক্রি করার ক্ষেত্রে গাড়িও আমাদের হিউজ পরিমাণ সেল হচ্ছে, তার জন্য এখন পাশাপাশি ব্যাটারির জন্য প্রত্যেকটা বাই নিয়ে শান্তি পায়, কারণ আমাদের রিপ্লেস নিয়ে কোনো ঝামেলা নেই। এক কথা, রিপ্লেস নিয়ে কোনো ঝামেলা নেই। আপনি ধরেন আপনার ঘর থেকে বের হলে যেমন আপনার এলাকা থেকে মাল কিনে যেমন শান্তিপূর্ণ শান্তি ভোগ করেন, আমাদের কাছে মাল কিনে এর চেয়ে বেশি শান্তি ভোগ করবেন। কেন আমরা এরকম একটা ব্যাটারি দিচ্ছি যে ব্যাটারি ছয় মাস গ্যারান্টি থাকবে, ছয় মাস ওয়ারেন্টি, কিন্তু গ্যারান্টির ভিতরে আপনি এটা খারাপ করতে পারলে আপনাকে দুই হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। যদি আপনি খারাপ করতে পারেন দুই হাজার টাকা আমরা পুরস্কার প্রদান করব এক্সট্রা, ব্যাটারি তো চেঞ্জ করবো প্লাস দুই হাজার টাকা পুরস্কারও দেবো। আমাদের আরো দেখতে পাচ্ছেন পাউডার ব্যাটারি আমাদের কালেকশন আছে, ব্যাটারি পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখানে হচ্ছে একটা আপনার কি road rider, road rider, road king, road rider, road rider, rocket rider, road king, সব ধরনের ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাবেন একমাত্র ঢালি মোটরসে। পাউডার পানির নিয়ে কোনো টেনশন নাই। এখন একটা কথা বলেছি, পাউডার হচ্ছে আমার কথা, পাশের নিচে নেমে আসলেই চেঞ্জ, আর পানিটা হচ্ছে সেল কাটা গেলে চেঞ্জ, দুইটার রোগ দুইটা, একটা হচ্ছে পয়েন্ট কমলে চেঞ্জ, একটা হচ্ছে সেল কাটা গেলে চেঞ্জ। আর আমাদের হচ্ছে প্রত্যেকটাই ব্যাটারি হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, আপনারা নেবেন ইউজ করবেন, হয়তো দামিটা হচ্ছে কম দামিটা আছে, যে যেটা চান সেটাই নিতে পারবেন একদম অনায়াসে আমাদের কাছে দাম কম মূল্যে। হ্যাঁ, এখন পাউডার আমরা একটা রেট দেবো হচ্ছে, এটা হচ্ছে স্টার ডডো, স্টার ডডো ছিয়াত্তর কেজি ওয়েট, স্টার ডডো অরিজিনাল ব্যাটারি, এটা একদম স্টার ডডো। এই ব্যাটারিটা হচ্ছে চার পিস, চারটা পাবে এক সেট, চারটা পাবে এক সেট। এটা রেট হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। বত্রিশ হাজার পাঁচশো টাকা মানে চারটা পাবে, এই যে এরকম কার্টুন পাবে চারটা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তারপর এটা হচ্ছে পঁচানব্বই পঁচানব্বই এম্পিয়ার, এটা হচ্ছে আপনার দুইশো এম্পিয়ার, এটা হচ্ছে পঁচানব্বই এম্পিয়ার, এটা হচ্ছে পঁচানব্বই এম্পিয়ার, এটা হচ্ছে আপনার একুশ হাজার টাকা। একুশ হাজার টাকায় পঁচানব্বই এম্পিয়ার ব্যাটারি সেট পেয়ে যাবেন। ক্ষেত্র বিশেষ দাম বাড়তে পারে কমতে পারে। এবং কি এবং কি এই ব্যাটারিটা আপনি আজকে কিনলে এখন আমাদের কাছে গ্যারান্টি পাবেন অরিজিনাল ডিজে ডিসি, এই যে চাইনিজ ছবি, একমাত্র বাংলাদেশের সর্বপ্রথম D J D C battery powder battery উৎপাদন করছে আমার জানা মতে। হচ্ছে পঁচানব্বই এম্পিয়ার। তারপর আরেকটা দেখা হচ্ছে একশো বিশ, এগুলো হচ্ছে রিক্সা, ভ্যান, তারপর মিশুক, ইজি বাইক ছাড়া সব জায়গাতে ব্যাটারিগুলো ইউজ করতে পারবেন। রিক্সা, ভ্যান, মিশুক তিন কোয়ালিটি গাড়ি হয়। আপনার গাড়িতে আপনি পঁচানব্বই লাগাবেন না একশো বিশ লাগাবেন না তিনশো পঞ্চাশ লাগাবেন না দুইশো লাগাবেন না চারশো লাগাবেন। দুইশোর যেই দাম চারশোর একশো কম দাম, আবার চারশোর যেই দাম পঁচানব্বই এর চেয়ে বেশি দাম। এক একটা এক এক রেঞ্জের হয়ে থাকে ব্যাটারিগুলো। আর প্রত্যেকটা ব্যাটারি আমাদের কাছে গ্যারান্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আপনার রকেট রাইডার, এই যে একটা ব্যাটারি, এটা যদি আপনি বর্তমান বাজারে তিরিশ হাজার টাকা সেট আমরা দিয়েছি মাত্র, তিরিশ হাজার টাকা সেট বিয়ের মাধ্যমে আপনি একটা পুরা পুরনটা কিনে হচ্ছে কেজি হিসাবে, তখন পঁচানব্বইটা আমরা রেট দেবো, একশো বিশটা রেট দেবো, এটাও রেট দেবো, এটাও রেট দেবো। আপনার পুরানটা চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই অফারটা আমরা রাখছি। এটা রেট হচ্ছে তিরিশ হাজার টাকা। তারপরে এখানে একটা আছে, এটা হচ্ছে রয়্যাল ক্লাস। এই রয়্যাল ক্লাস মালটা হচ্ছে একদম ক্লাসিক মডেলের মাল। এটার দাম হচ্ছে তিরিশ হাজার পাঁচশত টাকা, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার পাঁচশো টাকা। এখন একশো বিশটা হচ্ছে, এটা হচ্ছে একশো বিশ, এটা রেট হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা। ব্যাটারি গ্যারান্টি দুই মাস, মাত্র চব্বিশ হাজার টাকা। এ হচ্ছে আমাদের পাউডার অপশন গেল। অনেক ভাই আছে দেশ গ্রামে পাউডার, পাউডারের মূলত আমরা ব্যাটারি চার্জারটা বেশিরভাগ খারাপ পেয়ে থাকি। যদি আমাদের ব্যাটারিগুলো পছন্দ হয় অবশ্যই আপনি নতুন চার্জার কিনবেন, কিনে আপনার চার্জ দিবেন। তা আমাদের ব্যাটারি দিয়ে আমাদের মেজর কোনো কমপ্লেন নেই। মেশিন এর দল অটোমেটিকলি আপনি যদি চার্জ যদি অন্য সিস্টেমে শেষ করে যদি পাঁচের নিচে নামা, ওইটা আমাদের মেশিন দলই বলে ফেলবে বা ব্যাটারি কোয়ালিটি দেখলে বলে ফেলবে। আপনারা অবশ্যই এইসব ব্যাটারিগুলো নিয়ে আপনি একদম নিশ্চিন্তে গাড়ির বইটা ভালো থাকে। পাউডার চালায় যারা অনেক দীর্ঘদিন ধরে পাউডার চালায়, পাউডার চালায়, আমাদের কাছে পাউডার ব্যাটারি অ্যাভেলেবেল এখন পেয়ে যাবেন। অবশ্যই বুঝতেই পারছেন প্রোডাক্ট কিরকম। এই যে সেল, এক একটা ব্যাটারির সেল আছে, এই ছয়টা সেল মিললা একটা ব্যাটারি। ছয়টা সেলের ভিতরে যদি একটা সেল যদি ভেঙে যায় সম্পূর্ণ চেঞ্জ। মানে যদি চোখ থাকলো, চোখে যদি জুতি কমে যায় তাহলে বললাম চোখের ইয়া চোখ চেঞ্জ করতে হয়, হ্যাঁ। বা আপনার এ হচ্ছে ব্যাটারিটার মূলত হচ্ছে মানুষের চোখ যেমন জরুরি, ব্যাটারিটার সেলটা তার চেয়েও বেশি জরুরি। এ হচ্ছে সেল। এটা হচ্ছে ইলং, ইলং ইজি বাইকের দুইশো এমপিআর অরিজিনাল সাফাত মোটরসের রেট হচ্ছে তেরো হাজার পাঁচশত টাকা, মাত্র তেরো হাজার পাঁচশত টাকা অরিজিনাল সাফাত মোটরসের ব্যাটারি, অরিজিনাল সাফাত মোটরসের ইজি বাইকের। হ্যাঁ, তারপর এখানে আরেকটা দেখাবো হচ্ছে এস পাওয়ার, যেই ব্যাটারি নিয়ে সারা বাংলাদেশে প্রচন্ড ক্রাইসিস। এই ব্যাটারি এখনো বর্তমানে অগ্রিম টাকা দিলে কোম্পানি মাল দেয়, বা কোম্পানিতে যে আগে টাকার জোর বেশি তেই মাল পাবে। এস পাওয়ার মালটা, এস পাওয়ার মাল হচ্ছে চোদ্দ হাজার পাঁচশত টাকা। এখানে কম দামি আছে, দামিও আছে, নর্মালও আছে, হাইও আছে, লো আছে, সবগুলো ব্যাটারি গ্যারান্টি এক বছর মধ্যে ছয় মাস রিপ্লেসমেন্ট, ছয় মাস ওয়ারেন্টি, সবগুলো ব্যাটারি। এটা হচ্ছে এস পাওয়ার, এটারও দেখেন কোয়ালিটিটা কত সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন এটা কোয়ালিটিটা হচ্ছে অনেক সুন্দর। তারপর এটা রেট হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, রেট হচ্ছে চোদ্দ হাজার তিনশত টাকা, এটার দাম হচ্ছে চোদ্দ হাজার তিনশো টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। যদি আমার কাছ থেকে এখন প্রোডাক্ট কিনেন, আপনি দেখবেন কি আপনার বাড়ি হচ্ছে কক্সবাজার, কিন্তু এই প্রোডাক্ট কিনতেছেন সত্তর হাজার টাকা সেট, কিন্তু আপনি কিভাবে নিবেন আর চিন্তার কোনো কারণ নাই, কি আমরা পৌঁছায় দেবো।
কক্সবাজার আনাচে গানাচে অলিতে গলিতে, টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, পাটুরিয়া ঘাট থেকে যে সব জায়গায় একদম আমরা পৌঁছায় দেবো মাত্র চোদ্দ হাজার তিনশো টাকা। তারপর এখানে একটা দেখো কিং পাওয়ার, মানে ব্যাটারির এক একটাতে এক একটা কমতি নাই কোনো, এটা হচ্ছে জালি সিস্টেম। এই জালি সিস্টেম, এই জালি সিস্টেম সব ব্যাটারিতে থাকে না, শুধু আমাদের একমাত্র কিং পাওয়ার থাকে। এটা এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। তো আরেকটা ব্যাটারি দেখাবো, এটা হচ্ছে ক্যামেরা সিস্টেম। তারপর হচ্ছে এই খাম ডিজাইন, তারপর হচ্ছে এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা হচ্ছে আসল রহস্য। এই যে দেখতেই পাচ্ছেন ক্যামেরাটা, এটা হচ্ছে যদি আপনার সেল ভোল্টেজ নেমে আসে, পানির ভোল্টেজ, পানি নিয়ন্ত্রণ করবে এটা একমাত্র। যদি পানি শুকায় গেল এই ক্যামেরাতে আপনার পাঁচশোটা সেলের সেন্সর দেওয়া আছে, ওই সিস্টেমটা কাজ করবে। এটা রেট হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা পাইকারি রেট। আর অবশ্যই এটা হচ্ছে যারা বিশ পিস তিরিশ পিস নেবেন তাদের দোকানে আমাদের ঠিকানা দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা একদম প্রোডাক্ট পৌঁছায় দিয়ে তারপর টাকা নিয়ে আসবো। আমাদের অগ্রিম কিছু টাকা অ্যাডভান্স করবে, কুরিয়ারে পাঠাবো, তারপরে আপনার কন্ডিশন নিতে পারবেন। এই সবগুলো ব্যাটারি অনেক ছোট ছোট ভাই দোকান আছে, কিন্তু ওদের ওই ভাইদের জন্য অনেক ডিসকাউন্ট আছে। আর কাস্টমার ভাইদের জন্য আসা হচ্ছে ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি। এটা হচ্ছে কাস্টমার ভাইদের সুযোগ সুবিধা। পাইকারি নিয়ে বিক্রি করবেন তারা হচ্ছে শুধু ছয় মাস গ্যারান্টি। আর ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের দুইটা পয়েন্ট, নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, মদিনা মসজিদ, মৌচাক স্ট্যান্ড, সাইড মোড় স্ট্যান্ড, তিনটা পয়েন্ট বর্তমানে চালু আছে। দুইটা পয়েন্ট অ্যাভেলেবেল, সবসময় খোলা থাকবে। আপনারা দুইটা আউটডোর শাখা থেকে আমাদের এই মালগুলো সংগ্রহ করতে পারবেন।